সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার বিশ ফিট উচ্চতায় এই সুন্দর জায়গাটি বন্দরনগরের চট্টগ্রাম একেবারে পশ্চিম হিল রেঞ্জে এই জায়গাটি অবস্থিত। সত্তর কিলোমিটার দৈর্ঘ্যের সুউচ্চ পাহাড়টির সর্বোচ্চ চূড়া ধরা হয় এই চন্দ্রনাথ পাহাড়কে, যার চূড়ায় দাঁড়ালে আপনি উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। পাহাড় থেকে সমতল, ঝর্ণা থেকে সমুদ্র, কি নেই এখানে। প্রকৃতি যেন তার নিজের মতো করে সাজিয়েছে এই জায়গাটিকে। তাছাড়া এই পাহাড়টির কোল ঘেঁষে আটশো আট একরের জমিতে গড়ে উঠেছে সীতাকুণ্ড ইকো পার্ক। তো আজকের এই ভিডিওতে আপনারা কীভাবে আসবেন এবং এসে কোন কোন জায়গায় ঘুরবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো কথা না বেরোয় চলুন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম গুলিয়াখালী বিচ। এর আগে মূলত আমরা দুইটা স্পট ঘুরছি, একটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় আর একটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। তো আপনারা কীভাবে আসবেন এবং এসে কোন কোন জায়গায় ঘুরবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিও থেকে।
আমার বন্ধু রাশেদ, যেহেতু আমরা আগেও কয়েকটা ভিডিও তো কয়েকটা জায়গায় ঘুরছি একসাথে, তো রাশেদ তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
আলহামদুলিল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। আপনারা যতক্ষণ না আসবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। টাকা চিন্তা করেন না, ঘুরতে আসলে টাকার টাকার প্যারাটাই আপনারা সব ভুলে যাবেন, যে কত টাকা কোথায় খরচ হচ্ছে এটা সব ভুলে যাবেন আপনারা এই ঘুরতে আসলে।
আসলে আপনারা কষ্ট করে আসতে পারেন, তারপর এই জায়গায় যে আসলে যে ভিউটা সম্পূর্ণ একেবারে মন থেকে ক্লিয়ার হয়ে যাবে কষ্টটা, আর টাকার চিন্তাটা মন থেকে ক্লিয়ার হয়ে যাবে এই জায়গায় যে আসলে যে ভিউটা।
আমাদের গন্তব্যটা শুরু হয়েছিল মূলত ভাটিয়ালি থেকে। এখান থেকে আমরা সরাসরি সীতাকুণ্ডে যাওয়ার একটি বাস পেয়ে গেলাম আর বাসে উঠে গেলাম। আর উঠে বাসে হেল্পার ভাইকে বললাম আমাদেরকে সীতাকুণ্ড বাজার নামিয়ে দেবেন, যেহেতু আমরা নতুন তাই আমরা কিছু চিনি না। ভাড়া পড়েছে জনপ্রতি ষাট টাকা করে। আমাদেরকে এই জায়গায় নামিয়ে দেওয়া হয়েছিল। জিজ্ঞেস করাতে বললো যে রাস্তার ওপারে যেতে হবে, আর আপনারা যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে আপনাদেরকে রাস্তা পার হতে হবে না। আর রাস্তা পার হতেই আমরা একটা চিপা রাস্তা দিয়ে নিচের দিকে নেমে গেলাম। এখান দিয়ে নাকি সীতাকুণ্ড বাজার যেতে হবে। এখান দিয়ে একটু হাঁটলেই সামনেই সীতাকুণ্ড বাজার। আমরা গিয়ে সীতাকুণ্ড বাজার দাঁড়াতেই এক বড় ভাই এসে বললো আমাদেরকে, আপনারা কি ঘুরতে আসছেন? আমরা বললাম হ্যাঁ, আমরা এই জায়গায় ঘুরতে আসছি। আমরা ছিলাম দুজন, তো বড় ভাই বললো আমাদের গাড়িতেও দুজন শর্ট আছে, তো আমরা তাদের গাড়িতে উঠে পড়লাম। আলহামদুলিল্লাহ বড় ভাইগুলো অনেক ভালো ছিল। তারা আসছে মূলত ঢাকা থেকে। তারা ছিল সাতজন আর আমরা ছিলাম দুইজন, মোট নয়জন এই সীতাকুণ্ড ট্যুরটা কমপ্লিট করলাম। যেতে যেতে তাদের সাথে অনেক কথা বললাম এবং তাদের সাথে পরিচয় হলাম। তো আপনারা যদি আমাদের মতো এরকম দুই একজন আসেন তাহলে সীতাকুণ্ড বাজারে এসে দাঁড়ালেই এরকম গ্রুপ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো গ্রুপ পেয়েছি। তার কারণ হচ্ছে বড় ভাইরা আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক হেল্পফুল তারা। বলতে বলতে আমরা চন্দ্রনাথ পাহাড়ের একেবারে পাদদেশে এসে নামলাম। এটাই মূলত সেই বাজার যেই বাজারে বাস ভাড়া দেয়। আপনার মূলত যাবতীয় যা লাগবে সব এই বাজারে পেয়ে যাবেন। এই বাজারে এসে আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে নাস্তা করে নিলাম। বলতেই তো ভুলে গেছি এই বাজারে আসতে আমাদের গাড়ি ভাড়া কত পড়ছে। এই বাজারে আসতে আমাদের গাড়ি ভাড়া পড়ছে জনপ্রতি বিশ টাকা করে। এই বাজার থেকে পানি, স্লাইন যাবতীয় যা যা লাগবে আমরা সব কিছু নিয়ে নিচ্ছি।
তারপর আমরা হাঁটা দিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আমরা এক একটা লাঠি নিয়েছিলাম তিরিশ টাকা করে, যার একটি ফেরত দিলে আমরা পেয়ে যাবো বিশ টাকা করে। লাঠি ভাড়াটাই মূলত দশ টাকা। আমরা চললাম পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের ওঠার রাস্তায় দুই পাশেই সারি সারি দোকান পেয়ে যাবেন আপনারা। যাবতীয় যা লাগে এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন চাইলে। আমরা গেটের সামনে আসতে দেখলাম দুইটা রাস্তা, একটা ডান দিকে গেছে আর একটা বাম দিকে গেছে। আপনারা মূলত বাম দিকেরটা যাবেন, তার কারণ হচ্ছে বাম দিকেরটা লেভেল পথ আর ডান দিকেরটা সিঁড়ি। সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাবেন ডান দিকেরটা উঠলে। তো আমরা মূলত বাম দিকেরটা উঠলাম। তো একটু সামনে আসতে দেখলাম সেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়াটা।
সবচেয়ে কষ্টজনক কিছু হচ্ছে এরকম চিপা রাস্তা, একটু ঠিক আছে, আর প্রথমটা ছিল আরো অবস্থা খারাপ।
আর কিছুক্ষণ পর পরই দেখা যাচ্ছে এরকম সুন্দর ভিউ।
এখান পুরো সীতাকুণ্ড শহর দেখা যায়।
আসলে এরকম সুন্দর ভিউ দেখলে আমরা যে কষ্ট করে উঠতেছি না, সেই কষ্টটাই মূলত ভুলে যাই আমরা। আমরা প্রথম ধাপে দেখলাম দুইটা মন্দির এক পাশাপাশি, তারপর তারপর আমরা যাব দ্বিতীয় ধাপে। এই মন্দিরগুলোর পাশেই আমরা একটা বটগাছ দেখতে পেলাম। আর এই বটগাছটার অবস্থা দেখে আমরা পুরাই অবাক। তার কারণ হচ্ছে বটগাছের প্রতিটা ডালেই আমরা দেখলাম লাল সুতা পেঁচানো। আর একটু সামনে এগোতেই আমরা এমন একটা ভিউ পেলাম, জাস্ট অবাক হয়ে গেলাম আমরা। তার একটু সামনে এগোতেই আমরা পেয়ে গেলাম সেই চন্দ্রনাথ পাহাড়ের জনপ্রিয় স্পটটি। এখান থেকে পুরো সীতাকুণ্ড শহরটাই দেখা যায়। দূরে দেখা যায় সাগর, আর সাগর পাহাড় একেবারে মিশে একাকার। আর এখানে এসে আমার একটি লাইন মনে পড়ে গেল, কেউ কেউ কয় আহারে দেখবো কবে মেঘেরে, আমরা আছি এখন পাহাড়ে। আমার মতে পাহাড়ে আসলে যে আপনি সুন্দর সৌন্দর্যটা দেখতে পাবেন, আসলে সেটা কখনো মোবাইলে বসে দেখা যায় না। তাই আমার আমি সাজেশন করবো যে আসেন, ঘুরতে আসেন পাহাড়ে।
আসলে আপনার যখন লাঠি ধরার বয়স হয়ে যাবে না, তখন ঘুরতে ইচ্ছা হবে, কিন্তু ঘুরতে পারবেন না। তাই আমি বলবো যখন বয়স আছে তখনই ঘুরে নেন, আর যখন বয়স পার হয়ে যাবে তখন ঘুরতে পারবেন না চাইলেও। আসলে জীবনের টাকাই সব নয়, এমন ভিউ আপনি কখনো টাকা দিয়ে চাইলে কিনতে পারবেন না। তাই আমি বলবো ঘুরতে বের হন। আর বলতে বলতে আমাদের নিচে নামার টাইম চলে এলো। যেহেতু আমরা আরও দুইটি স্পট ঘুরবো, তাই আমাদের হাতে সময় রেখে আমাদের নামতে হবে। আসলে নিচে নামার সময় একটি সুন্দর বাজার দেখতে পেলাম, যেখানে রয়েছে জিরানোর জায়গা আর ফলেরও দোকান। আপনারা চাইলে এখান থেকে কিছু খেয়ে নামতে পারেন নিচের দিয়ে, কারণ নিচের রাস্তাগুলো অনেক রিস্ক আর অনেক বিপজ্জনক। তাই আপনাদের শরীরে শক্তি রেখেও নামতে হবে নিচের দিকে। আর আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিয়ে নিচে নামতে পারবেন কিংবা সরাসরি ঝর্ণায় যেতে পারবেন।
এটা শেষ করছেন, আপনার এক্সপিরিয়েন্সটা বলেন।
ভাই এক্সপিরিয়েন্স হলো ভাই, যে আসবেন ভাই শরীরে এনার্জি নিয়ে আসতে হবে ভাই পাহাড়ে।
আপনার মাসাল্লাহ দিলে শরীর দিয়ে আপনি পারছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক,
যে আসবেন ভাই শরীরে এনার্জি নিয়ে আসবেন ভাই, এনার্জি এখানে।
আসলে আপনারা চাইলে এখান থেকেও ভিউ এনজয় করতে পারবেন, এখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর এবার আমাদের নিচে নামার পালা। আসলে নিচে নামার রাস্তাটা অনেক ভয়ঙ্কর, যদি একবার পা পিছলে যায় তাহলে আপনি শেষ। সো বি কেয়ারফুল, আস্তে ধীরে নামেন, ধীরে সুস্থে নামেন। আর আমি সাজেস্ট করবো আপনাদের লাঠির সাহায্যে নিচের দিকে নামার জন্য, তার কারণ হচ্ছে লাঠিটা আপনাকে অনেক হেল্প করবে নিচে নামার জন্য। তো বিদায় চন্দ্রনাথ পাহাড়, আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। তো চলুন খৈয়াছড়া ঝর্ণার দিকে যাই। খৈয়াছড়া ঝর্ণা যেটি একটি মারাত্মক রিস্কজনক একটি জায়গা। আপনারা যারাই আসেন না কেন তারা অবশ্যই আপনাদের সতর্কতার সহিত আসবেন, তার কারণ হচ্ছে জায়গাটি অনেক পরিমাণে রিস্ক। আমরা পাহাড়ের নিচ থেকে একটি সিএনজি রিজার্ভ করে নিই, যার মূল্য ছিল মূলত চারশো টাকা। আর আমরা সিএনজিতে লোক ছিলাম মূলত চারজন, তাই আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি একশো টাকা করে। আর আমাদেরকে সিএনজিওয়ালা মামা রাস্তার পাশে নামিয়ে দিয়ে যায়, আমরা এখান থেকে হেঁটে হেঁটে সামনে চলে যাই।
আর এখানে আসার পর আপনাদেরকে যে কোনো একটি হোটেলে খাবার অর্ডার করতে হবে, তারপর তারাই আপনাদেরকে জুতা, ব্যাগ এবং চেঞ্জ করার জায়গা দেখিয়ে দেবে। আমাদের চেঞ্জ করা শেষ, তাই আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হোটেল থেকে ঝর্ণার রাস্তা প্রায় এক থেকে দেড় ঘন্টার পথ, তো আপনাদেরকে সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপর আসতে হবে যে আমরা এক থেকে দেড় ঘন্টা হাঁটবো। আসলে এই হাঁটার মধ্যে একটি মজা আছে, তার কারণ হচ্ছে আপনাকে যেতে হবে পানিপথ এবং পাহাড়ের চিপা চাপা রাস্তা দিয়ে, যেটা অনেকটা রিস্ক। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টারের কাছে। এখানে জনপ্রতি এন্ট্রি ফি বিশ টাকা, তাই আপনারা সাথে করে কিছু ভাঙতি টাকা নিয়ে আসবেন এই জায়গা ঢোকার জন্য। ঝর্ণা যাওয়ার রাস্তাটি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর যাওয়ার রাস্তার মধ্যে একটি। তার কারণ হচ্ছে গিরিখাত, কাদা এবং পানি, এই তিনটাই রাস্তার মধ্যে আছে। আর রাস্তাগুলো অনেক পিচ্ছিল। আসলে এখানে হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই, তার কারণ হচ্ছে বিভিন্ন গাছে গাছে লাগিয়ে দেওয়া আছে খৈয়াছড়া ঝর্ণার লোকেশন, যে আপনি কোন দিকে যাবেন। তো এই সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি এখন মূলত বেশি একটা পানি নাই। আমরা গিয়েছিলাম বৃষ্টির কিছুদিন পর। আপনারা চাইলে বৃষ্টির সময় আসতে পারেন, তখন অনেক ভরপুর পানি পাবেন আর অনেক এনজয় করতে পারবেন। আর আমরা ঝর্ণা আসার পর কিছু ছবি ফটোশ্যুট করে দেন গোসল করে চলে গেলাম আবার, কারণ আমাদের পেটে অনেক ক্ষুধা ধরছে। এক থেকে দেড় ঘন্টা রাস্তা হেঁটে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা মূলত চলে যাব গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। আমাদের খাবারে ছিল ফার্মের মুরগি, ডাল, আলু ভর্তা আর সালাদ। আমাদের খাবার বিল আসলে জনপ্রতি দেড়শো টাকা করে। খৈয়াছড়া ট্যুর শেষ করে আমাদের গ্রুপে যে সিনিয়র ভাইরা ছিল তারা মূলত চলে যাবে ঢাকার উদ্দেশ্যে, আর আমি আমার ফ্রেন্ড যাব গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। গুলিয়াখালী বিচ, যেটার সৌন্দর্যের কথা আসলে মুখে বলে শেষ করা যাবে না। তার কারণ হচ্ছে গুলিয়াখালী বিচে আপনি না আসলে কখনো বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা। আমার দেখা সেরা একটি জায়গা হচ্ছে গুলিয়াখালী বিচ। তার কারণ হচ্ছে এক পাশে ধেয়ে আসা জোয়ারের পানি, আর এক পাশে হচ্ছে বিস্তীর্ণ আকাশ।
আসলে সৌন্দর্যের কোনো শেষ নেই গুলিয়াখালী বিচ। আমরা আসলে খৈয়াছড়ার সেই হোটেলের সামনে থেকে একটি সিএনজি ভাড়া করে সরাসরি মেইন রাস্তায় চলে আসি জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে। আর সেখান থেকে একটি লোকাল সিএনজিতে করে চলে আসি সীতাকুণ্ড বাজারে। আর সে জনপ্রতি ষাট টাকা ভাড়া দিয়ে। আর সেখান থেকে একটি অটোতে করে আমরা চলে গেলাম মূলত গুলিয়াখালী বিচ, জনপ্রতি বিশ টাকা করে। তো এই বিচের বিশেষত্ব হচ্ছে যে জোয়ারের পানি এসে সবুজ গালিচার ফাঁক করে আসে জমাট বাঁধে। সো দেখতে সেটা অনেক সুন্দর লাগে। আর এই বিচে এক জাতের গাছ বেশিরভাগ দেখা যায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ভ্রমণ গল্প এবং ভিডিও দেখার জন্য। আর আপনারা যারা এসব জায়গায় আসবেন তারা আমাদের মতো কিছু ভিডিও দেখে এক্সপেরিয়েন্স নিয়ে আসবেন এই জায়গায় আসার আগে।
দেখেন মূলত এগুলা ভিউ একটা অস্থির লেভেলের জায়গা, অস্থির লেভেলের জায়গা, দূর দূরান্ত পর্যন্ত খালি সুন্দর আর সুন্দর। এগুলো আসলে দেখতে আল্লাহর কতটা সৃষ্টির সৌন্দর্য, আসলে এইসব জায়গা না আসলে বোঝা যায় না। আমি বলবো আপনারা আসেন, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, এই জায়গাগুলো আসলে আপনাদের লস হবে না। আলহামদুলিল্লাহ আমরাও আসছি, আপনারাও আসেন।
আর এখানে অ্যাভেলেবেল টঙের দোকান পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয় স্বল্প মূল্যে। আর আমরা এখান থেকে অনেক কিছু কিনে একসাথে খেতে বসছি এক জায়গায়। আপনারা চাইলে এখানে কাপলরাও আসতে পারেন কিংবা ফ্যামিলি নিয়েও আসতে পারেন। আমি মনে করি এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য একটি বেস্ট জায়গা। আপনারা এই জায়গায় ফ্যামিলি নিয়ে আসলে আপনারা লং টাইম ধরে সময় কাটাতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। আপনারা যারা গুলিয়াখালী বিচ আসবেন তারা চেষ্টা করেন পাঁচটা কিংবা সাড়ে পাঁচটার মধ্যে এই জায়গা থেকে বের হয়ে যেতে। তার কারণ হচ্ছে যে এই জায়গা থেকে এর টাইম ওভার হয়ে গেলে এই জায়গায় গাড়ি পাওয়া যায় না, একেবারে কম গাড়ি। তো সেক্ষেত্রে আপনাদেরকে লাস্টে গুনতে হবে ভাড়া, বাড়তি ভাড়া গুনতে হবে, এমনকি ভাড়া বাড়তি অনেক ভাড়া বাড়তি গুনতে হবে। সো আপনারা যাবেন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই জায়গাগুলো কাভার করে ফেলতে, আর নয়তো আপনি শেষে গিয়ে গাড়ি পাবেন না আমাদের মতো। আমরাও অনেক কষ্ট। সো বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্রমণ গল্পে।